রাজশাহীর ফোর স্টার হোটেলে আটশো টাকায় করলাম বুফে ব্রেকফাস্ট। তিন ঘন্টা সময় থাকবে এবং খেতে পারবেন ইচ্ছে মতো। তবে এই আটশো টাকার বুফে কিন্তু আপনারা ফ্রিতেও খেতে পারবেন। কিভাবে সেটা একটু পরেই বলছি। এই ব্রেকফাস্ট বুফে খেতে আমি চলে আসি গ্র্যান্ড রিভার ভিউ সকাল সাড়ে সাতটার দিকে। এই ব্রেকফাস্ট বুফে চলে সকাল সাড়ে সাতটা থেকে সাড়ে দশটা পর্যন্ত। আমি আসার আগে দেখি এখানে অনেকেই এসেছে এবং বুফে ট্রাই করছে। এই বুফেতে আছে চল্লিশ প্লাস আইটেম, যেটা আপনারা তিন ঘন্টা সময় নিয়ে খেতে পারবেন। এই বুফে ব্রেকফাস্ট ট্রাই করতে হলে পার পার্সন পড়বে আটশো টাকা করে। তবে গ্র্যান্ড রিভার ভিউয়ের ইনহাউস গেস্টদের জন্য এটা কিন্তু কমপ্লিমেন্টারি। তার মানে আপনারা যদি গ্র্যান্ড রিভার ভিউ স্টে করেন তাহলে আপনাদের জন্য এই বুফেটা সম্পূর্ণ ফ্রিতেই। বুফেতে ছিল চল্লিশ প্লাস আইটেম, যেখানে ছিল স্যুপ, এছাড়া পরোটা এবং লুচি, তার সাথে ডিমেরও অনেক রকম আইটেম ছিল, এর সাথে ছিল এগ নুডলস, একদম গরম গরম খিচুড়ি, তার সাথে ছিল চিকেন কারি। এছাড়াও অনেক রকমের আইটেম আছে যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে ছিল সালাদ, ফ্রেশ জুসেরও একটা সেকশন ছিল। তাছাড়া এখানে ব্রেড ছিল, ব্রেডের সাথে খাওয়ার জন্য অনেক রকমের অপশন ছিল এখানে। তাছাড়া এখানে ছিল কেক, ডোনাট, কর্নফ্লেক্স এবং চকোসও ছিল এখানে। তাছাড়া কর্নফ্লেক্স এবং চকোস খাওয়ার জন্য কোল্ড মিল্ক এবং স্টিম মিল্কও ছিল। তাছাড়া এখানে ফ্রুটস ছিল। সকালবেলা চা অথবা কফি ছাড়া তো অসম্পূর্ণ হয়ে যায়। এখানে অনেক রকমের চা ছিল, তাছাড়া কফিও ছিল, যেটা আপনারা ইচ্ছা মতো নিতে পারবেন। আমি এই বুফে থেকে বেশ কিছু আইটেম নিয়ে নিই, তার মধ্যে খিচুড়ি তো মাস্ট নিতেই হবে, কারণ এই খিচুড়ির সামনে দাঁড়ানোর সময় সুন্দর একটা স্মেল আসছিল। সবকিছুই অল্প অল্প করে নিয়ে নিই, তার সাথে আমি স্যুপও নিয়ে নেই, এর সাথে একটা ফ্রেশ জুস নিয়ে নেই। শুরুতে আমি কর্ন স্যুপ খাই, এরপর একে একে সব খাবার খাওয়া শুরু করি। এর মধ্যে এখানকার এগ নুডলসটা আমার কাছে বেশ পছন্দ হয়েছে। তার সাথে আমি পরোটা দিয়ে খাওয়ার জন্য অল্প একটু ভেজিটেবল নিয়েছিলাম, কারণ আমি ভেজিটেবল খুব কম খাই। কিন্তু অল্প ভেজিটেবল নেওয়ার পরে আমি আফসোস করছিলাম, কারণ এই ভেজিটেবলটা খেতে বেশ দারুণ ছিল। আর খিচুড়ি নিয়ে না বললেই নয়, এখানকার চিকেন কারির সাথে খিচুড়িটা একদম পারফেক্টলি যায়। এই সবগুলো খাওয়া দাওয়া শেষ করে আবার যায় ব্রেড এবং কিছু কেক নিতে। আর এখানে কিন্তু ডিজার্টও ছিল, তবে আমি সুইট জিনিস একটু অল্প খাই, যে কারণে আসলে এটা আমার জন্য না। এই সব কিছুর মধ্যে ডোনাট এবং মাফিন কেক আমার বেশ পছন্দ হয়েছে। আর সকাল সকাল এখানকার অ্যাম্বিয়েন্সটা আরো বেশি সুন্দর লাগছে। সফট একটা সূর্যের আলো আসছিল, বসে বসে বুফে ব্রেকফাস্ট বেশ ভালোভাবে এনজয় করছিলাম। এত কিছুর মাঝখানে তো একটা কমতি থেকে গিয়েছে, সেটা হচ্ছে কফি। চা অথবা কফি ছাড়া ব্রেকফাস্ট তো একদমই অসম্পূর্ণ, যে কারণে আমি আমার মন মতো একটা কফি বানিয়ে নিই এবং সেটা এনজয় করছিলাম। ওভারঅল বুফেটা আমি বেশ ভালোভাবে এনজয় করেছিলাম। তবে আমি যদি আমার অপিনিয়ন দিই, এই বুফেটা কিন্তু সবার জন্য না। যারা ফোর স্টার হোটেলে বুফে এক্সপিরিয়েন্স নিতে চান তারা এখানে আসতে পারেন। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মধ্যে পর্যন্তই, বাই।